আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো রাত থেকে এভাবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই সকাল, এখন সকাল বাজে 8টা, এখনও বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি যে ছাড়বে সেই লক্ষণটা দেখা যাচ্ছে না। আকাশ ডাকতেছে, মানে আজকে সম্ভবত সারাটা দিন বৃষ্টি থাকবে, সেটাই দেখা যাচ্ছে যে আকাশের যা সমস্যা। হ্যাঁ, পুরো আকাশটাই মেঘ মেঘ এবং বৃষ্টি তো হচ্ছেই। আকাশে কি পরিমাণ ডাকাডাকি করতেছে। এই দুই দিন আগে সন্ধ্যার সময়, সন্ধ্যার দিক, মানে কোনো আকাশে একটু মেঘ ছিল, মানে খালি আকাশে এই যে বিদ্যুৎ চমকা শুরু করছে, ফটাস ফটুস ফটাস ফটুস। তো ওই দিন আমি সন্ধ্যার সময় বাড়িতে বিদ্যুৎ ছিল ওই সময়, পরে কারেন্টের যা আছে লাইন একদম সুইচ অফ করে দেওয়া হয়েছে। কারণ কি, ওগুলোতে মোবাইলের চার্জার বা লাইট, ফ্যান এগুলো কাটে বেশি। আর আমাদের বাড়ি থেকে একটু দূরে, যেটা বলা আমাদের বিদ্যুৎ চমকালে যেটা পড়ে আকাশ থেকে, ওটা পড়ছিল ধান ক্ষেতের মাঝে। ওটাও খুবই একটা ভয়াবহ জিনিস। বিদ্যুৎ চমকে অনেক মানুষ মারা যায়।
বৃষ্টি আজকে ছাড়বে লাভলি? মনে হয় লক্ষণ নাই বৃষ্টি ছাড়ার আজকে।
তার লক্ষণ নেই।
তো এদিক দিয়ে আজকে লাভলি রান্না করতেছে, দেন কি এটা কি রান্না করতেছো?
পানি কুমড়া ভাজি,
পানি কুমড়ো ভাজি আজকে রান্না করতেছে।
পানি কুমড়া ভাজি আর হচ্ছে পুঁই শাক,
আর কি শাক?
পুঁই শাক ভাজি।
পুঁই শাক।
সকাল সকাল ভাজি ভাত।
হ্যাঁ, আজকে সকাল সকাল খাওয়া হবে আজকে এগুলো নাস্তা। নাস্তা হিসেবে তরকারি আজকে এগুলো।
হুম,
তো বৃষ্টির কারণে যে এদিক দিয়ে বেড়া দেওয়া হয়েছে,
বৃষ্টি পানি যায়,
নাহলে বৃষ্টির পানি আসে। ভাজিটা ভালো হবে আজকে।
শুটকি দিছে,
শুটকি দিছো? ও তাহলে হয়েছে,
শুটকি দিতে ভালো হবে। ভাজি তো না, পানি পুরো ন্যাপ হয়ে গেছে, ভাজি ভাত খাইতে পারে না যে,
এইটাই ভালো হয়েছে।
ভাজিটা হয়ে গেছে।
তো অবশেষে সকালবেলা খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো যে পানি কুমড়ো, এটা ভাজি তো বলে না, এটা বলে কি রসা, রসা রসা মানে নেটপেটি, আমার গ্রামের ভাষাতে বলে নেটপেটি, এটা বলে। আর এটা কি শাক ভাজছো? এটা পুঁই শাক।
পুঁই শাক
আর পুঁই শাক আছে ভাজি। তো খাওয়া শুরু করে দিই নাকি?
দাও,
যে শুটকি দিছো আর তো
বেশি দেয় নাই, অল্প দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হয়েছে তো। তো শাক ভাজিটা খাই দেখি কেমন হয়েছে।
তো ওই যে এখন মাছগুলো কাটে নিই। আপনাদের আমাদের পাশে একটা পুকুর আছে, পুকুরে মাছ তুললো, সেখান থেকে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে মাছগুলো। এই যে খাই দেন ফুটাইছে মাছটা, মাছটা এখন কাটে নেই। আমাদের পাশে পুকুরটা, তাই না?
হ্যাঁ, আজকে জাল।
ওই জায়গায় জাল ফেলাইছে, ওই জায়গা থেকে মাছগুলো কিনে নিয়ে আসলো, একদম টাটকা মাছ। মাছ রান্ধি বলছে কাঁচা কলা দিয়ে, বাড়ির গাছের কাঁচা কলা দিয়ে। মাছগুলো টাটকাই আছে। এটা কি সরপুঁটি মাছ না?
সরপুটি।
সরপুঁটি হয়ে যায়
ওটা হচ্ছে ইয়ে গ্লাস কাপ।
গ্লাস কাপ ছোটটা, আর হচ্ছে বাটা মিশালি মাছ।
বাটা।
মাছগুলো একদম টাটকাই আছে এখন,
কেবল জাল থেকে দিকে থেকে উঠাইলো না,
কিছুক্ষণ আগে উঠাইলো যে তারপরে। তখন মাছ কাটা হয়ে গেছে, যখন কাঁচা কলা কেটে নিই। কষ
কেবল গাছ থেকে পেরে এলাম তো,
বাড়ির গেছে একদম টাটকা সবজি, তাই না?
একদম টাটকা সবজি।
এখন কাঁচা কলাগুলো কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই। একটু ভাপ দেওয়া লাগবে কাঁচা কলাগুলো, ভাপ দিলে কষ্ট বেড়ে যায়।
এখন মাছগুলো ভাজার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই, দিয়ে এখন মাছটা মাখাই নিই। এখন মাছটা মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই। এখন মাছগুলো উল্টে দিই।
এই মাছ ভাজা নিয়ে অনেক কমেন্ট করছে যে লাভলি মাছ ভাজা হয় না, তেল কম হয়। আর তেল একটু কম হয় ঠিক আছে না, তেল কম হয়।
তেলের দাম বেশি, তেল তার জন্য কম খাওয়া।
হ্যাঁ,
এই যে এখন মাছ ভাজি হয়ে গেছে, এখন নামাই
আজকে একটু মাছ কম ভাঙছে, বেশি ভাঙে নাই না।
না,
আচ্ছা, আজকে মাছ আছে গোটালে আছে একটু।
তারপরে একটা মাছ ভাজা হয়েছে একটু। এখন তেল দিয়ে দিই কড়াইতে, দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই। এখন মশলাটা একটু নাড়া দিয়ে দিই।
এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন কলাগুলো দিয়ে দিই। এখন কলাটা একটু রেখে দিই, একটু কষায় নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিই।
আজকে বৃষ্টির কারণে রান্না করতে পারি নাই, তো আজকে সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেছে। মাঝে মাঝে একটু দোয়া লাগে রাইতে ভিডিও, তাই না?
আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে ভাই একটু রাত্রে ব্লগটা দিয়েন।
এখন তরকারিটা বলক উঠে গেছে, এখন মাছ দিয়ে দিই। এখন মাছ দেওয়া গেছে, এখন রেখে দিই। দিয়ে দিই। এখন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামাই নিই।
তো চারদিকে অন্ধকার হয়ে আসলো এবং বৃষ্টিও শুরু হয়ে গেল। দেখেন কেলসা কেলসা বৃষ্টি।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এদের শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।